পলাশ ঘটনায় পলাশের পুরো পরিবার নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হলেও পলাশের বড় ভাবিকে নিয়ে তেমন কোনো কথা শোনা যায়নি এখন পর্যন্ত কিন্তু আপনি কি জানেন পলাশের বড় ভাবি কেমন মানুষ ছিল পলাশ এবং সুস্মিতার সাথে কেমন আচরণ করেছেন তিনি এবার যেন পলাশের বড় ভাবিকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় নতুন করে বলা হচ্ছে নতুন কোনো কথা পিয় পলাশের বড় ভাবিকে নিয়ে নতুন করে কি বলা হচ্ছে এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন পলাশরা ছিলেন তিন ভাই তার মধ্যে সবার ছোটই ছিল পলাশ আর সবার শেষেও বিয়ে করেছে পলাশই পরিবারের সবচেয়ে ছোট ছেলের বউ ছিল সুস্মিতা সবাই বিয়ে করেছে এবং কি যার যার মতো যার পরিবার নিয়ে আলাদাভাবেই তারা একমাত্র মাকে পলাশ তার নিজের কাছেই রাখত তার কারণ ভাইদের মধ্যে সবচেয়ে সচ্ছল এবং কি ভালো অবস্থানে ছিল পলাশ তাছাড়া পলাশের মা পলাশকে সারা যেন কিছুই বুঝতো না তার কারণ পলাশ তার মায়ের সব কথাই শুনত বুদ্ধি সব দিক থেকেই ছিল কিন্তু পলাশ মারা যাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় মাকে নিয়ে এবং কি পলাশের পাপিয়া সেনকে নিয়ে অনেক কথাই বলা বলা হয়েছে হয়েছে যে পলাশ ঘটনায় পাপিয়া সেন শাহ এবং কি পলাশের মাই সবচেয়ে বেশি দায়ী তবে পলাশের ভাইদের নামে তেমন কোনো কিছুই শোনা যায়নি এখন পর্যন্ত তার কারণ পলাশের ভাইয়েরা অনেক ভালো মানুষ ভদ্র ছিল তারা তবে এদিকে নতুন করে দেখা দিয়েছে একটি প্রশ্ন পলাশের মেধভাবী পাপিয়ে সাহা শাহাদুদি পলাশের সংসারে নাক গলিয়ে থাকে তাহলে পলাশের বড় ভাবি কেমন মানুষ ছিল সেও কি পলাশের সংসারে এভাবে পাপিয়ার মতোই সবকিছুই করত এমন কথার ভিত্তিতে পলাশের স্বজনদের কাছ থেকে জানা যায় পলাশের বড় ভাবি ছিলেন অত্যন্ত মাটির একজন মানুষ সে ছিল অনেক স্বামী ভক্ত পলাশের বড় ভাই পলাশের বড় ভাবিকে যেভাবে বলতো ঠিক সেভাবেই চলতো কারো সংসার নিয়ে কোনো মাথা ছিল না তার তাছাড়াও সুস্মিতা এবং কে পলাশকেও অনেক বেশি ভালোবাসতো বিশেষ করে সুস্মিতাকে তার নিজের বোনের মতোই মনে করত পলাশের বড় ভাবি আর এদিকে পলাশ ঘটনায় পাপিয়ার নাম উঠে আসলেও পলাশের বড় ভাবির নাম কিন্তু কোথাও একবারের জন্য উঠে আসেনি তার কারণ ভালো মানুষের কদর কিন্তু সব জায়গায় ভালোভাবেই দেওয়া হয় এমন কথাই বলা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায় বিয়স পলাশের বড় ভাবিকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে পলাশ ঘটনায় পলাশের পুরো পরিবার নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হলেও নিয়ে তেমন কোনো এখন পর্যন্ত কিন্তু আপনি কি জানেন পলাশের বড় ভাবি কেমন মানুষ ছিল পলাশ এবং সুস্মিতার সাথে কেমন আচরণ করেছেন তিনি এবার যেন পলাশের বড় ভাবিকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় নতুন করে বলা হচ্ছে নতুন কোনো কথা পিয়াস পলাশের বড় ভাবিকে নিয়ে নতুন করে কি বলা হচ্ছে এ বিষয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন পলাশরা ছিলেন তিন ভাই তার মধ্যে সবার ছোটই ছিল পলাশ আর সবার শেষেও বিয়ে করেছে পলাশই পরিবারের সবচেয়ে ছোট ছেলের বউ ছিল সুস্মিতা সবাই বিয়ে করেছে এবং কি যার যার মতো যার পরিবার নিয়ে আলাদাভাবেই থাকছে তারা একমাত্র মাকে পলাশ তার নিজের কাছেই রাখত